আমাদের প্রতিনিধি সুপ্রকাশ চক্রবর্তী রয়েছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে কলকাতা উত্তর লোকসভা আসনের গণনা চলছে। বেশ অনেকক্ষণই চলেছে গণনা। এখন তার কাছ থেকে আমরা জেনে নেব গণনার গতি প্রকৃতি।
দেখো, কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা রয়েছি। এখানে চলছে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের ভোট গণনা এবং সকাল থেকেই কিন্তু ইন্ডোর স্টেডিয়ামের বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের একটা ভিড় রয়েছে। আমরা একদম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে যে বাবুঘাট আছে, বাবুঘাটের সামনে থেকে আপনাদের জানাচ্ছি ভোটের ফলাফল। কারণ এই বাবুঘাট এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের আশপাশের যে সমস্ত রাস্তাগুলো আছে সেগুলি কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ কোনোভাবেই ইন্ডোর স্টেডিয়ামের কাছে যেতে না পারে এবং ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ের মধ্যে এই ভোট গণনা চলছে। ইতিমধ্যেই যা আমরা খবর পাচ্ছি প্রায় 5 রাউন্ড অতিক্রম হয়ে গেছে এবং উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী যিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি প্রায় 5 বছর সাংসদ রয়েছেন, তিনি এগিয়ে রয়েছেন। এর পাশাপাশি বিজেপির প্রার্থী তাপস রায় এবং কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য, যাদের মধ্যে আমরা নির্বাচনের শুরু থেকেই দেখেছি একটা হাড্ডাহাড্ডি লড়াই। তো সব মিলিয়ে আমরা দেখলাম যে এখনো পর্যন্ত 5 রাউন্ড শেষে যা আমরা দেখেছি তাতে করে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে গেছে এবং আরও বেশ কয়েকটা রাউন্ড বাকি আছে। এবং ইতিমধ্যেই বিভিন্ন তৃণমূল কংগ্রেসের সমর্থকরা তারাও কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে তারা জমায়েত হতে শুরু করেছে। এবং আমাদের পিছনে ঠিক দেখছো যে এই যে ব্যারিকেড, এই ব্যারিকেডের পিছনেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মূল ফটক এবং তার ভেতরেই চলছে গণনা কেন্দ্র এবং এই গণনা কেন্দ্র উপলক্ষে একটা আঁটোসাঁটো নিরাপত্তা রয়েছে। তো সব মিলিয়ে বলা যেতে পারে যে এখনই পুরোপুরি বলা সম্ভব নয় যে কত ভোটে লিড হতে পারে, তো সেটার জন্য আরও কয়েকটা রাউন্ড অপেক্ষা করতে হবে।